Maharaj is back version 2.0। ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
Juhi Electronics হীরা।
হীরাদা নামেই পরিচিত মোটামুটি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ। তো আজকে চলে এসেছি একদম ঘাটাল চন্দ্রকোনা রোডে আর Juhi Electronics. অনেকদিন দাদা ফোন করছিল, তো আসা হয়নি, অনেকদিন পরে এসেছি। প্রথমবার এসেছি কিন্তু জুহি ইলেকট্রনিক্সে। আমার এদিকে যারা সাবস্ক্রাইবার রয়েছে তারা অবশ্যই ভিডিওটা দেখবে এবং কমেন্ট করবে কেমন হলো ভিডিওটা। আর আমার ওইদিকে সাবস্ক্রাইবার রয়েছে তারাও কমেন্ট করবে কেমন লাগলো ভিডিওটা। তো চলো দেরি না করে শুরু করি। আর যারা নতুন রয়েছে এখন আমার চ্যানেল আসেন তারা অবশ্যই চলে আস DJ Maharaj vlogs YouTube channel. তো চলো দেরি না করে শুরু করি। তো সামনে যে রোডটা দেখতে পাচ্ছ এটা চন্দ্রকোনা বাস স্ট্যান্ড থেকে জাস্ট এসছে, Chandrakona Town বাস স্ট্যান্ড থেকে। তার সামনে কিন্তু দেখতে পাচ্ছ Juhi Electronics লেখা রয়েছে, Juhi electronics box cabinet centre. ওইদিকে Box Cabinet রয়েছে। আর এইটা দোকান। আর এখানে ক্রস ওভার সমস্ত কোম্পানির প্রেসার, মানে প্রেসার বোর্ড বা দাদা সমস্ত কিছু রিপেয়ারিং করে। আর হীরাদা বলেই পরিচিত। দেখতে পাচ্ছ Juhi Electronics, নাম্বার দেওয়া রয়েছে 9635211944 7047 6687531। আর প্রোপাইটার হীরা লেখা রয়েছে দেখতে পাচ্ছ। আর এই যে দেখতে পাচ্ছ Juhi Electronics একটা Box Cabinet সেন্টার, নাম্বার আর একটা দেওয়া রয়েছে, ওই উপরের নাম্বারটাই দেওয়া রয়েছে। আর আজকে আসার কারণ রয়েছে একটা সেট আপের টেস্টিং হবে, দাদার নিজস্ব set up Purnima music pro. আর সেট আপটা হচ্ছে দাদার নিজস্ব সেট, মানে দাদার নিজস্ব ক্যাবিনেটের সেট আপ এবং আরেকজনকে সেট আপ দিচ্ছে, যেটা ভগবানপুরের সেট আপ, আমাদের ভগবানপুর। আর ওটাই দেখাবো তোমাদেরকে মেনলি। আর দেখতেই পাচ্ছ কিন্তু জুহি ইলেকট্রনিক্সের ভেতরে ঢুকে গেছি। আর সমস্ত দেখতে পাচ্ছ মেশিনপত্র, প্রেসার বোর্ড রয়েছে, কিন্তু দাদা নিজেই তৈরি করে সমস্ত প্রেসার বোর্ড রেডি হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ সমস্ত প্রেসার বোর্ড। আর এইদিকে দেখতে পাচ্ছ প্রেসার বোর্ড দেখতে পাচ্ছ Juhi electronics, Juhi electronics, Juhi electronics pressure board একদম তৈরি হয়েছে দেখতে পাচ্ছ, তৈরি হয়ে আছে এবং অর্ডার জন্য অবশ্যই যোগাযোগ করতে পারো। আর দাদা ছোট্ট দোকান, দোকানে কিন্তু প্রচুর কাজকর্ম হয়। আর এদিকে সব রিপেয়ারিংয়ের জন্য এসছে দেখতে পাচ্ছ, সব কিন্তু রিপেয়ারিংয়ের জন্য এসছে, কিন্তু একদম লাইন করে সব রিপেয়ারিংয়ের জন্য এসছে, নতুন কিছু রয়েছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ সাউন্ড মাস্টারের 16 চ্যানেলের কিন্তু মিক্সিং বোর্ড যেটা রয়েছে। এইদিকে ছোটোখাটো বাড়ির জন্য কিন্তু ইউএসবি এমপ্লিফায়ার ছবি রয়েছে। আর এটা হাইস। আর ছোট দেখতে পাচ্ছ, ছোট্ট কিন্তু একদম কিন্তু জিনিসপত্র তৈরি হয়েছে দেখতে পাচ্ছ সবই কিন্তু। আর এদিকে দোকানে রয়েছে দেখতে পাচ্ছ কিন্তু PM pro max audio, দেখতে পাচ্ছ কিন্তু প্রেসার বোর্ড।
আর দাদা বসে আছে, এখানেই কাজকর্ম হয়। দাদা কেমন আছো?
ভালো।
আচ্ছা, আমি প্রথমবার এসেছি তোমার কাছে, আর তুমি ডেকেছিলে বলেই কিন্তু আসা। আর আমার ওদিকে সাবস্ক্রাইবারদের জন্য অবশ্যই বলবো, দাদার পরিচয়টা একটু বলে দাও।
আমার Juhi Electronics হীরা।
হীরাদা নামেই পরিচিত মোটামুটি। আর কতদিনের দোকান?
আমার এইখানটায় প্রায় 10 বছর হয়ে।
10 বছর হয়ে গেল মোটামুটি। আর অতি পরিচিত কিন্তু হীরাদা, সবাই চেনো, Juhi Electronics. দাদা এখানে বসেই, এখানেই কাজকর্ম হয়, এখানে টোটাল কাজকর্ম, প্রেসার বোর্ড টু টোটাল মালপত্র টোটাল রেডি হয়,
হ্যাঁ, এখানে কাজ, এখানে রেডি হয়। স্পিকারের কাজটা ভেতরে,
ভেতরে হয়। আচ্ছা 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 আচ্ছা। তো দাদার সঙ্গে কথা বলে ভালো লাগলো, আর জিজ্ঞেস করলাম দাদাকে। যাই হোক, তোমরা দেখলে। আর দেখতে পাচ্ছ চ্যানেল সমস্ত কিছু রয়েছে। এদিকে দেখতে পাচ্ছ রিপেয়ারিংয়ের জন্য এসেছে কিন্তু সাউন্ড মাস্টার দেখতে পাচ্ছ 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12 চ্যানেলের মিক্সার। আর এদিকে সমস্ত আউজা স্ট্রেঞ্জারের সমস্ত মেশিনপত্র রিপেয়ারিংয়ের জন্য এসছে, প্রচুর মাল রিপেয়ারিং, বাসুদেব সাউন্ডের মাল এসছে দেখতে পাচ্ছ। এদিকে দেখতে পাচ্ছ বাপন, আর এদিকে দেখতে পাচ্ছ বাপন মিউজিক আর বাসুদেব সাউন্ড, সমস্ত কিছু রিপেয়ারিংয়ের জন্য এসছে। কিষান সাউন্ড, এদিকে সমস্ত সেট আপ দাদার কাছেই, এখান থেকেই রিপেয়ারিং করে। আর সমস্ত কিছু মানে এখানে যাবতীয় কাজ হয়। আর পশ্চিম মেদিনীপুরের ঘাটালে চন্দ্রকোনার দাদার একটাই দোকান রয়েছে। আর দাদা পরিচিত প্রচুর, সবাই জানো, Juhi Electronics হীরাদা নামেই পরিচিত। আর এখানে সমস্ত রিপেয়ারিং কাজকর্ম সবই হয় এবং নতুন পুরনো সব কাজ দেখতে পাচ্ছ, প্রেসার বোর্ড সমস্ত কিছু রয়েছে এইদিকে। এখানেই কিন্তু সব কাজ হয়, এই টেবিলে বসেই কাজ হয় আর দাদা কাজ করে। সবই তোমাদেরকে দেখালাম। নতুন রয়েছে দেখতে পাচ্ছ সিমন প্রো দেখতে পাচ্ছ, এটা একটা প্রেসার বোর্ড, এটা একটা আছে চ্যানেল মিক্সার, এইদিকে মিক্সার দেখতে পাচ্ছ। আর এদিকে মাইক্রোফোন রয়েছে আউজা Q1-এর মাইক্রোফোন রয়েছে। এদিকে Q1-এর যে ইয়ে থাকে যেটা হচ্ছে টুইটার যেটা দেখতে পাচ্ছ, টুইটার সব রয়েছে নতুন। আর দাদা নিজেই প্রেসার বোর্ড তৈরি করে, আর আমাদের প্রেসার বোর্ড আলাদা হয়। দাদার এইদিকে প্রেসার বোর্ড কিন্তু দেখতে পাচ্ছ, প্রেসার বোর্ড এইরকমই হয় দেখতে পাচ্ছ, Juhi Electronics লেখা রয়েছে, CK Town লেখা রয়েছে। দাদার প্রেসার বোর্ড এইরকমই হয়। আমাদের ওইদিকের প্রেসার বোর্ড যেরকম হয় এদিকে প্রেসার,
ওই পেছনে আছে
ও পেছনে একটা রয়েছে, পেছনে একটা রয়েছে ছোট মডেল, এটা ছোট মডেল, এইটা একটা বড় মডেল দেখতে পাচ্ছ। Tone, mid, hard bass, high bass master, sharpness, tone master সব কিছু রয়েছে কিন্তু। এটা বড় ছোট সব রকম মিলিয়ে রয়েছে। সমস্ত কিছু নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে জুহি ইলেকট্রনিক্সে। আর দাদার সঙ্গে কথা বললাম, ভালোই লাগলো। প্রথমবার এসেছি। আর আসার কারণ বলতে এখানে একটা সেট আপ টেস্টিং হবে। সেট আপটার নামটা একটু, পূর্ণিমা মিউজিক প্রো।
পূর্ণিমা মিউজিক প্রো,
আচ্ছা আচ্ছা, কোথাকার সেট আপ এটা?
ভগবান তো
ভগবন্তপুর। আচ্ছা আচ্ছা, এটা মানে ঘাটাল সাইডেই।
না, এইদিকে আমার মানে দোকান থেকে 7 কিলোমিটার।
আচ্ছা আচ্ছা, দোকান থেকে 7 কিলোমিটার, ভগবন্তপুর জায়গাটা। এখানে নতুন সেট আপ, 15 ইঞ্চি বেস 15 ইঞ্চি মিট, 15 ইঞ্চি বেস, হ্যাঁ 15 ইঞ্চি বেস 15 ইঞ্চি মিট রেডি করেছে। টেস্টিংয়ে যাবো একটু কিছুক্ষণের মধ্যে, তার আগে জাস্ট একটা ভিডিও তোমাদের জন্য শেয়ার করছি। তো আসিনি কোনো দিন, প্রথমবার এসেছি, সেই কারণে কিন্তু শেয়ার করছি। দেখতে পাচ্ছ কিন্তু প্রোপাইটার হীরা, মোবাইল নাম্বার দেওয়া রয়েছে 9635211944, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারো। আর সবই তোমাদেরকে দেখালাম, এটাই দোকান মেনলি। আর এদিকে Box Cabinet দেখতে পাচ্ছ, এটা ক্যাবিনেট সেন্টার নয়, আচ্ছা ওইদিকে চলে গেছে।
ওখানে নেই।
আচ্ছা কত দূরে? তো ঠিক আছে, তো চলো ক্যাবিনেট সেন্টারের আর একটা আলাদা ভিডিও হবে। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।